Hello everyone, welcome back to my channel Papiyapriyanshvlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে কি সম্বন্ধে। তো হ্যাঁ, আমি গোপালের কিছু কিছু ড্রেস কিনে নিয়ে এসেছি, সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো বেশ কিছু নতুন নতুন ড্রেস এসেছে, আমি নিয়েছি। আর আপনারাও অনেকে আমাকে কমেন্ট করেন যে ওই নাইট ড্রেস টাইপের ড্রেসগুলো বেশ ভালো, ওইগুলো কি দাম, কি কি সাইজের পাওয়া যায়, সেগুলো একটু ডিটেলসই যদি বলা যায় তাহলে একটু ভালো হয়। তো সেই জন্য আমি দেখলাম আমি ড্রেসগুলো যখন কিনেছি তখন চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমেই দেখাই হচ্ছে একটা বড় এই যে গোল জামা, এটা একদম সেই গোল যে ঘেরগুলো হয় সেইগুলো, কিন্তু একদম পিওর সুতির ওপরে, একদম পিওর কটন আর একদম হালকা কালার। গ্রীষ্মের সময় হালকা কালারটাই বেশি ভালো লাগে, তো সেই জন্য হালকা কালারের ওপরে, মানে মানে অফ হোয়াইট কালারের ওপরে এরকম ব্লু কালারের কাজ করা। আর এটা সাইজ মনে হয় ওই সাত আট এরকম সাইজ হবে। আমি লাড্ডুর জন্য নিয়েছি। আর এটা দাম নিয়েছে হচ্ছে পঁয়ষট্টি টাকা। দেখুন প্যাকেটে লেখা আছে যে এখানে পঁয়ষট্টি টাকা দাম নিয়েছে। তো এই একটা গেল হচ্ছে গোল্ড ড্রেস। আর এই একটা নিয়েছি হলুদ কালারের, এটাও বেশ সুন্দর, এই যে হলুদের ওপরে লাল আর নীলের কাজ করা, তো এটাও বেশ সুন্দর। এটাও আমি লাড্ডুর জন্যই নিয়েছি। এটা বেশ সুন্দর কারণ শ্রীকৃষ্ণের তো হলুদ রং প্রিয়, তো সেই জন্য এইটা নিয়েছি। তো এই দুটো গেল গোল। আরও একটা আছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের, এটা ওর থেকেও একটু বড় সাইজের। তো এটা আমি গুবলুর জন্য নিয়েছি। গুবলুর তো এরকম জামা কোনো সময়ই পাই না, তো এটাও বেশ আমার ভালো লাগলো। দেখুন একদম পিঙ্ক কালারের ওপরে ছোট ছোট সাদা সাদা কাজ করা আছে, মানে ছোট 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 ফুল করা আছে, দেখতে বেশ সুন্দর, একদম পুরো বেবি পিঙ্ক যেটা হয় সেই রকমই। তো এটাও ওরকমই দাম নিয়েছে, এটা পাঁচ টাকা বেশি, এটা সত্তর টাকা দাম নিয়েছে, যেহেতু সাইজটা একটু বড় সেই জন্য। তো এই তিনটে হচ্ছে গোল ড্রেসগুলো নিয়েছি, এই তিনটে গোল। আর যে নাইট ড্রেসগুলো আপনারা বলেন, তো এই যে গুবলুর জন্য এই নাইট ড্রেসগুলো নিয়েছি, এই যে আমি খুলে আপনাদেরকে দেখাই। তো এটা একশো চল্লিশ টাকা করে দাম নিয়েছে। এটা বেশ বড় সাইজের, বড় সাইজের আগে পাইনি, এই প্রথম পেলাম। এই যে এই হচ্ছে নাইট ড্রেস টাইপের, এইদিকে দড়ি দেওয়া আছে, আর এই হচ্ছে প্যান্টটা। তো এটাও হোয়াইট কালারের উপরে, এটা একটা গেল। এগুলো কিন্তু একশো চল্লিশ করে নিয়েছে, এই সাইজটা একশো চল্লিশ। আর এই সাইজের আমি আর একটা নিয়েছি, এই যে সব হোয়াইট কালারের ওপরে, শুধু কালারগুলো আলাদা। এই যে দেখুন একশো চল্লিশ দাম লেখাই আছে, এগুলো একশো চল্লিশ করে নিয়েছি। তো এই দুটো গেল হচ্ছে গুবলুর জন্য নিয়েছি। আর আর সেম দেখতে লাড্ডুর জন্য নিয়েছি এক সাইজ ছোট, এই যে সব হালকা কালার দেখে নিয়েছি। এটা হচ্ছে লাড্ডুর জন্য। এই সব দড়ি দেওয়া নাইট ড্রেস। এগুলো জানেন তো পরাতেও সুবিধা, মানে গোল জামাগুলো পরলে অনেকটা জায়গাও লাগে, আর এগুলো কি পরালে দেখতেও ভালো লাগে, জায়গাটাও কম লাগে, বেশ আমার তো ভালো লাগে। মানে প্রত্যেক দিন ইউজ করার জন্য পরার জন্য এই জামাগুলো তো আমার খুবই ভালো লাগে, মানে আমার তো মনে হয় এগুলো পারফেক্ট ওই গোল ঘের দিয়ে জামাগুলো থেকে। এবার আমার তো ধরুন বড় বড় গোপাল, তো সেই জন্য জায়গাটাও বেশ অনেকটাই লাগে, তো সেই জন্য আমার মনে হয় এই জামাগুলোই ভালো। আর আরেকটা হচ্ছে এইটা, সব ওই হালকা কালারের ওপরেই, এই যে একটা হচ্ছে এরকম, একটা হচ্ছে এই কালারটা, আর একটা হচ্ছে হালকা ব্লু কালারটা। আর এইটার দাম নিয়েছে, যেহেতু এটা এক সাইজ ছোট সেই জন্য এইটার দাম নিয়েছে হচ্ছে আশি টাকা। এই দেখুন লেখাই আছে এটা আশি টাকা। তো এই দুটো গেল হচ্ছে আশি টাকা। আর সেম জামা গোপুর জন্য নিয়েছি। গোপুর জন্য তো এই জামাগুলো আগে অনেক পরিয়েছি, গপুকে তো এই জামা অনেক পরিয়েছি, গপু অনেক জামা পরেও, গপু সাইজে জামা সবসময় অ্যাভেলেবেল থাকে বলে গপু সব থেকে বেশি জামা পাই। এবার লাড্ডু গুবলু হয়তো অতটা পাই না, কারণ সাইজটা সবসময় অ্যাভেলেবেল থাকে না তাই। তো এই যে এটা হচ্ছে গোপুর জন্য, এইটা একটা হলুদ কালারের, আর আর এটা একটা ওই সি গ্রিন টাইপের কালারের। তো এই দুটো হচ্ছে গোপুর জন্য। তো এই হচ্ছে কিছু জামা। এই কটা জামা আমি রিসেন্ট কিনেছি, আর বাকি ঠাকুর ঘরেও আমার অনেক অনেক নতুন জামা আছে, সেইগুলো এখনো অবধি পরাইনি, ওগুলো আর দেখালাম না। তো আগেও দেখিয়েছি আমি সেই জামাগুলো, একবার বোলপুর গেছিলাম, সেখান থেকে কিছু জামা আমার নিয়ে আসা আছে নতুন জামা। তারপর সাঁইথিয়া থেকেও কিছু কিছু জামা কিনেছিলাম, তো সেইগুলো আমি কিছু কিছু দেখিয়েছি। আর আপনারা যদি আবার দেখতে চান তাহলে সেগুলো আমি আবার ঠাকুর ঘরে গিয়ে বের করে, ওগুলো ঠাকুর ঘরেই আছে, ওগুলো দেখিয়ে দেবো। বাকি এখন আমি যে জামাগুলো কিনেছিলাম ওগুলো আপনাদেরকে আমি দেখালাম। তার মধ্যে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এই দশটা জামা আমি এখন এই নতুন কিনেছি। তো এই জামাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম করলাম কেমন লাগলো অবশ্যই বলবেন। আমার তো গোল জামাগুলোর থেকে এইগুলো বেশি ভালো লেগেছে, কারণ এইগুলো বেশি সুন্দর আর এইগুলো আমার পরাতেও বেশ ভালো লাগে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। তো আজকের এই ছিল কিছু জামার কালেকশন। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আপনাদের ওখানেও কেমন দাম, বা আমার এখানে জামার এই জামাগুলোর কি বেশি দাম নিচ্ছে না কি দাম ঠিকঠাক আছে, সেটা কিন্তু কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন না আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।